Hello everyone, welcome to my channel. আজকে রোববার, আর তোমরা তো আগের ব্লগে দেখলেই সকাল থেকে আমরা কি কি খেয়েছি। তো আজকে আমাদের ইচ্ছা হয়েছে রোববারের দিনটাও শেষ করব দারুণ একটা ফেভারিট রেসিপি দিয়ে। আজকের রান্নাটা আমার কাছে একেবারেই স্পেশাল। ক্যালিফোর্নিয়ায় থেকেও আমি সবসময় চেষ্টা করি মায়ের হাতের সেই স্বাদটাকে ধরে রাখতে। এই রেসিপিটা আমার মাদার ইন লর one of the best recipes, ঝাল ঝাল কাঁকড়া আমার প্রচণ্ড ফেভারিট, আর আমার মারটাই ফেভারিট, কারণ আমি রেস্টুরেন্টেও খেয়েছি, তবে আমার অতটা স্বাদ লাগে না। ক্যালিফোর্নিয়াতে কাঁকড়া পাওয়া প্রচণ্ড ইজি। এই যে যেই কাঁকড়াটা আমরা নিয়েছি এটার নাম হচ্ছে ডানজেনাস ক্র্যাব। এটা বে এরিয়াতে প্রচণ্ড ফেমাস। আমাদের এটা পাঁচশো ছশো গ্রাম পড়েছে ধরো ওই দু হাজার টাকা মতন। কলকাতায় যেরকম বাজার থেকে আমরা ফ্রেশ কাঁকড়া আনি, এইখানে এসে এরম একটু কম পাওয়া যায়, তবে নয়তো ফ্রোজেন আর নয়তো এরম সেদ্ধ করে পাওয়া যায়। আমি যেহেতু কাঁকড়া পরিষ্কার করা এখনো অত ভালোভাবে জানি না, তাই আমি এই সেদ্ধ করাগুলোই এনেছি। এগুলো প্রচণ্ড পরিষ্কার করে বিক্রি হয়। এই কাঁকড়াগুলো না এরম পাগুলো কেটে দিলাম, তাতে কি হয় রান্না করতেও সুবিধা হয় আর ফ্লেভারটা একদম ভালোভাবে কাঁকড়ার মধ্যে ঢুকে যায়। যেহেতু কাঁকড়াটা অলরেডি সেদ্ধ করা, তাই আমাকে সেদ্ধ করতে হবে না, তবে আমি একটু হলুদ মাখিয়ে একটু হাই ফ্লেমে হালকা করে ভেজে নিচ্ছি। এতে দেখেছি প্রচণ্ড একটা ভালো ফ্লেভার আসে। আমার এই কাঁকড়ার ঝালটা এত পছন্দ, আমি ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি, যাতে তোমাদের মধ্যে যারা এখনো এইভাবে ট্রাই করেনি তারা একবার খেয়ে দেখতে পারে। যেই তেলে কাঁকড়াটা ভেজে নিলাম ওর মধ্যেই আরেকটুখানি তেল দিয়ে এবার গোটা কয়েকটা মশলা দেব। প্রথমে দিয়ে দিয়েছি জিরে, তারপরে একটু গোটা গোলমরিচ দেব। এই গোলমরিচের প্রচণ্ড ভালো একটা ফ্লেভার আসে। তারপরে দিয়ে দিলাম একটু সিনেমন স্টিক, দারচিনি আর তার সাথে কয়েকটা ছোট এলাচ আর বড় এলাচ। গোটা মশলাটা কিছুক্ষণ ভালোভাবে ভেজে নিয়েছি যাতে একটা অ্যারোমা বেরোয়, আর তারপরেই আমি এই কাটা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। নুনটা আমি এখনই দিয়ে দিই যাতে পেঁয়াজটা একটু সফট হয়ে বেশ ভালোভাবে কুক হয়ে যায়। এরপরে ভালোভাবে কুচি করা গার্লিকটা দিয়ে দিলাম। এই রসুনের একটা প্রচণ্ড ভালো ফ্লেভার আসে এটাতে।
জানো তো, এই রান্নাটা না আমাকে বাড়ির অনেক কাছে নিয়ে যায়। আমরা যখন তাজপুরে ঘুরতে যেতাম তখন ওখানে একটা দোকান ছিল, সেই দোকানে বসে আমরা প্রত্যেকবার কাঁকড়া খেতাম। পেঁয়াজ আর রসুনটা ভালোভাবে কিছুক্ষণ ভাজা হয়ে গেলে এরপরে আমি টমেটোটা দিয়ে দেব। দিয়ে এইবার ভালো করে আমি টমেটোটাকে আগে একটু কুক হতে দেব। এরপরে একে একে আমি মশলা দেওয়া শুরু করব। প্রথমে একটু বেশি করে হলুদ দিয়ে দেব, তার সাথে দেব একটু ধনে গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো। এই রেসিপিতে দুটো এমন ম্যাজিক্যাল ইনগ্রিডিয়েন্ট পড়ে, সেই দুটোই ফ্লেভারটাকে প্রচণ্ডভাবে বাড়িয়ে দেয়। প্রথমেই হচ্ছে আমচুর পাউডার। অনেকটা করে আমচুর পাউডার দিতে হবে এখানে। এই আমচুর পাউডার দেয়াতে একেবারেই কিপটামি করলে চলবে না। নামেই যখন কাঁকড়ার ঝাল, তাহলে রেসিপিটার মধ্যে লঙ্কার গুঁড়ো তো মন ভরে দিতেই হবে। তাও খুব একটা আমি দিতে পারি না, কারণ আমি ঝাল খেলেও অনিরুদ্ধ খুব একটা ঝাল খায় না। এই রেসিপিতে একটু ধৈর্য ধরে খালি মশলাটাকে বারবার কষাতে হবে, তাই একটু জল দিয়ে দিলাম যাতে আরেকবার ভালো করে কষিয়ে নিই। মশলা কষানোটাই এখানে হচ্ছে প্রচণ্ড ইম্পর্টেন্ট। ভালো করে মশলাটা কষে গেলেই অলমোস্ট রেডি। দেখো, তোমরা সবাই আমার থেকে রান্না বান্নায় অনেক বেশি ভালো আর অনেক এক্সপিরিয়েন্সড, কিন্তু আমি এই রেসিপিটা শেয়ার করলাম কারণ এটা আমার প্রচণ্ড একটা ফেভারিট রেসিপি। আর কেউ যদি এইভাবে ট্রাই না করে থাকো তাহলে তোমরাও যাতে একবার ট্রাই করে দেখতে পারো। চলে এসছি আমাদের সেকেন্ড ম্যাজিক্যাল ইনগ্রিডিয়েন্টে। যেহেতু টমেটো সস ছিল না, এর মধ্যে আমি একটু চিনি দিয়েছি। এই অল্প একটু চিনি দিতেই না ফ্লেভারটা এত দারুণভাবে কম্বাইন হয়ে যায় আর এত ভালো হয়ে যায় ফ্লেভারটা, আর বলার না। তাই কিছু মিস করলেও এই চিনিটা একেবারেই মিস করো না। ভেজে রাখা কাঁকড়াগুলো এবার এক এক করে আমি এই ঝোলটার মধ্যে দিয়ে দেব। দিয়ে কিছুক্ষণ আমি ফুটিয়ে দেব। আমার না এই রান্না করতে করতে কনস্ট্যান্টলি মোছার হ্যাবিটটা মার থেকে এসছে, কি আর করব। যাই হোক, কাঁকড়াটা বেশ কিছুক্ষণ ভালো করে এই ঝোলের মধ্যে কষিয়ে নিয়েছি। এইবার রেডি আমাদের গরম গরম ভাতের সাথে কাঁকড়া ঝাল।
ভিডিওটা এডিট করছি আর জিভে এমন জল আসছে বলার না, মনে হচ্ছে আবার রোববার ফেরত চলে যাই, গিয়ে আরেকবার গরম ভাতের সাথে ঝাল ঝাল কাঁকড়া খেয়ে নিই। সোমবার থেকে যেহেতু আবার ডায়েটে ফেরত চলে আসবো, তাই আজকে রোববারের দিনের শেষটা একটু মন মতন খাবার দিয়ে করলাম। চলো তাহলে দেখা হচ্ছে পরের ব্লগে। আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে দিও।